আছে অনেকটাই। তো এই জায়গায়ও কিন্তু একটা পেয়ার আছে, এই যে দেখেন মুখির পেয়ার। আর এটাও কিন্তু দুইটা ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিম জমানো ডিম।
জি ভাই, জি ভাই,
এটা রানিং পেয়ার। তো দর্শক এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দেখেন।
এখান জিরিয়া কালার গিরিবাস।
আর সাইজটা বড় এই কারণে এটা দাম থাকবে মাত্র কি এক হাজার,
জি ভাই, একদম পনেরোশো টাকা থাকলো,
একদম
দাম থাকলো মাত্র এক হাজার টাকা।
মানে পাঁচশো টাকা জোড়া।
জি
একদমই লাইট কালারের মধ্যে মাক্সি রেসের নর এটা, আর এদের হচ্ছে মাদি। আচ্ছা দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, বিশাল সাইজ কিন্তু ভাই। এটাও কি রানিং পেয়ার? প্রিয় দর্শক শ্রোতা কেমন আছেন? আজকে এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি সাভার আশুলিয়া জিরানি বাজারের সুমন ভাইয়ের খামার। আজ কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন কত কালেকশন, আর সব কিন্তু আটকানোর কালেকশন রেখে দিছে, এখানেও আছে। তো যার যে কয়বার লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিও দেওয়ার স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকে হিউজ পরিমাণ রেসার কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন, যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সুমন ভাইয়ের খামারটা তো আগের বার দেখছিলেন ইনশাল্লাহ, অনেকটাই সেল করে দিয়ে দিছে, আর পুরো খামারে সেল হয়ে যাবে। দেখেন অনেকটাই এই যে ডিমের মধ্যে আছে, তা দিতেছে, দেখছেন দুইটা জমানো ডিম সহকারে তা দিতেছে গিরিবাস। তারপরে এখানে আছে, এই যে এখানে আছে মুখী, এই যে দেখেন। তো পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন, ভালো লাগতে লাগতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। তো শুরু করা যাক আমাদের সুমন ভাইয়ের সাথে সাক্ষাৎকার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো কালেকশন যা আছে খাঁচায় তো জায়গা নেই ভাই রাখার,
ভাই? আর বললেন না ভাই, আগের আগের ভিডিওতে যেটা দিয়েছিলাম সেল করার পর বেশ কিছু ভালোই সেল হয়েছে।
অনেক বেশি হয়ে গেছে না?
এখন আবার নতুন করে কবুতর আনছি, তো নতুন নতুন কালেকশন এগুলো সব মনে হয় খাঁচার থেকে বাইর করে এখন আবার সাইডে দিব, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
কারণ আমি সাইডেই তো পালি, আপনি ভালো করেই দেখতেছেন আমার ইয়ে, আর ভিডিও তো দেওয়া আছে হয়তো ছাড়ার ইয়ে।
আচ্ছা
আর আমার সাথে যোগাযোগের ঠিকানা সাভার নবীনগর, জিরানি বাজার, পানিশাইল রোড, গণস্বাস্থ্য,
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বিকাশ, যেটা বিকাশ বা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
zero one six four eight six three four six two zero.
আচ্ছা, এটা তো আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু।
সব করা আছে ভাই,
তো দর্শক শুনতে পারেন খামারি সুমন ভাইয়ের কথা। তো চলুন আজকের আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। শুরুতে প্যাকেজ দর্শক দেখেন, দেখছেন কত কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কবুতর এখানেও আছে, হিউজ পরিমাণ কালেকশন। সুমন ভাই ছেড়ে দিবে এখন। আর এখানেও আছে কালেকশন, এই দেখেন অনেক অনেক কালেকশন। তো যার যে কয় পেয়ার লাগবে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এই যে সুমন ভাই সব ছেড়ে দিতেছে, দেখেন এই যে দেখেন এই পাশেও ধাপড়ি, বিশাল ধাপড়ি।
এই যে সব সাইডে দিতেছি ভাই।
তো ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওটা একটা আপনার কাছে পৌঁছে দেয় ইনশাল্লাহ। তো শোন ভাই, আমাদের ভিডিওটা শুরু করা যাক।
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, করেন, শুরু করেন।
সুপ্রিয় দর্শক বন্ধুগণ, দেখতে পাচ্ছি একজোড়া সাপ চিলা চিলা কবুতর, অরেঞ্জ কালার চিলা। দেখেন ডাকাডাকি করছে, এটা হচ্ছে নর কবুতর, মাশাআল্লাহ দেখার মতো। এটা জুপড়ি মোজা দেখেন, এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার শুন ভাই, ডিম বাচ্চা করানো না?
জি ভাই, Hundred hundred.
আগেরগুলো কি সেল হয়ে গেছে?
জি ভাই, সম্পূর্ণ নতুন করে কালেকশন আবার।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে নতুন কালেকশন।
জি ভাই,
আচ্ছা এই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই প্যাডটা ভাই দাম থাকলো একদম তিন তেরোশো টাকা।
একদম তেরোশো।
জি ভাই,
আর একটু কমাই দেন ভাই,
যার একশো টাকা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি ভাই,
আচ্ছা দর্শক, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমনের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দাম থাকলো মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেসার কবুতর, এটা হচ্ছে আফসান গ্রিজেল, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, তাই না ভাই?
জি ভাই,
দেখেন নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা নর নাকি বামেরটা নর?
ডানেরটা নর বামেরটা মাদি।
আচ্ছা দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন, বিশাল সাইজ কিন্তু ভাই। এটাও কি রানিং পেয়ার?
জি ভাই, জি ভাই,
শুন ভাই, তো এই পেয়ারটা বাচ্চা বিক্রি কেমন কি?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম পঁচিশশো।
জি ভাই,
আচ্ছা বিক্রি?
বিক্রি দুই হাজার টাকা একদম।
হ্যাঁ দুই হাজার একদম, দুই হাজার টাকা থাকবে একদম, তাই তো?
জি দুই হাজার। জি ভাই,
তো দর্শক এই পেয়ার দাম থাকলো মাত্র দুই হাজার টাকাই। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক বিনোদ দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর। দেখেন পিছেরটা হচ্ছে সম্ভবত মাদি, সামনেটা নর, তাই না ভাই?
জি ভাই,
এটা কিন্তু অনেক ছটফটে কবুতর ভাই, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলো, আর অনেক ছটফটে ভাই কিন্তু সাইডে পালে। আর দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো মাশাআল্লাহ দেখার মতো। তোমার ভাই এই পেয়ারটা কেমনে কি?
জি ভাই, এই প্যান্টটার দাম থাকলে একদম আঠারো
তো দর্শক এটা কি চাওয়া দাম দর্শকের জন্য কত? আঠারোশো। শুন ভাই আর একটু কমাই দেন,
ভাই, একদম থাকলো আঠারোশো টাকা দাম ভাই। সতেরোশো দিলাম জান।
সতেরোশো।
জি ভাই, দেন দিলাম।
আড়াইশো ছাড় দেওয়া যায় না? ষোলোশো। খুবই ছটফটা কবুতর দর্শক, দাম থাকলো মাত্র ষোলোশো টাকা এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, এটা হচ্ছে টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া, বিশাল সাইজের, একদমই কিন্তু কিং সাইজের মতো দেখার মতো। দর্শক দেখেন দুইটার পায়ে কিন্তু খামারি ট্যাগ লাগানো আছে, রেস করানো, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর।
জি ভাই,
আচ্ছা এই পেয়ারটা কেমন কি বেচা বিক্রি?
এই প্যান্টটার দাম থাকবে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি
এটা হচ্ছে নরের চোখ শেপগুলো দেখেন, আর এদের ছটফট করতেছে হচ্ছে মাদি। তো একদমই থাকবে দুই হাজার সুমন ভাই।
জি ভাই,
তো দর্শক একদমই থাকবে দুই হাজার টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে চেকারের মধ্যে, ব্ল্যাক চেকের মধ্যে হলো রেসার কবুতর, মাক্সি রেসার না?
মাক্সি রেসার ভাই। জি জি ভাই, বিগ কোয়ালিটি ভাই, running pair।
তো সামনেটা হচ্ছে মাদি, পিছেরটা নর ভাই। এটাও কি রানিং পেয়ার? Big quality running pair, তাই না?
জি ভাই,
তো চোখ শেপগুলো দর্শক দেখে বুঝতেই পারতেছেন, এই দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
চোখ শেপ করে দেখাই দেন ভাই গো।
তো এটা এটাও কি ডিম বাচ্চা করানো ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো
তো বেচা বিক্রি পেয়ারটা
ভাই, দাম থাকলে একদম ষোলোশো ইয়া পনেরোশো টাকা যান।
একদম পনেরোশো, দামাদামি করতে পারো না দর্শক।
জি ভাই, না ভাই একদম।
দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা এই পেয়ারটা।
জি ভাই।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। কিন্তু দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া মাক্সি রেসের কবুতর, মোটামুটি আট দশ পেয়ার আছে মাক্সি গ্রিজেল, আফসান গ্রিজেল, যার যেটা লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো সুমন ভাই, এটাও কি মাস্টার পেয়ার রানিং পেয়ার?
জি ভাই। জি ভাই।
বাচ্চা কাচ্চা রেস করতে পারবে তাই তো?
জি ভাই, হান্ড্রেড হান্ড্রেড এই রেস করাতে পারবে ভাই অনায়াসে।
আচ্ছা, তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি ভাই।
জি
তো বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
ভাই একদম থাকলো চোদ্দোশো টাকা ভাই।
একদম চোদ্দোশো।
জি ভাই।
একটু কমায় দেন ভাই, আর একশো টাকা কমায় দেন, বারোশো করে দেন।
তেরোশো দিলাম, বারোশো যান।
বারোশো।
জি
দর্শক একদমই থাকবে বারোশো টাকা এই পেয়ারটা। তো অনেক ছটফটে কবুতর দর্শক দেখেন,
সব কপি তো সাইডে পালি তো ভাই।
এই কারণে ছটফটা না।
জি ভাই।
তো দর্শক একদম থাকবে পেয়ারটা বারোশো টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা দেখেন নর দেখাচ্ছে আগে প্রথমত, দেখেন নরের গেট আপটা দেখেন মাশাআল্লাহ, দাঁড়ানোর গেট আপ, সাইজ আর কোয়ালিটি কাকে বলে দেন, দানব একটা যা, একদমই লাইট কালারের মধ্যে মাক্সি রেসের নর এটা। আর এই যেটা হচ্ছে মাদি, দেখেন এটা মাদিটা সুমন ভাই দিয়ে দিচ্ছে দেখেন। এটা কি মাস্টার পেয়ার রানিং পেয়ার ভাই?
জি ভাই।
আচ্ছা দেখেন দর্শক কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের নর, সেম টু সেম নর মাদি। তো মাদিটা দেখেন, নর দেখেন মাদি দেখেন। তোর ভাই এই পেয়ারটা কেমনে কি?
জি ভাই। ভাই একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো।
জি ভাই।
তো দর্শক এই পেয়ারটা একদমই থাকে পনেরোশো টাকা,
মানে পঁচিশশো টাকা চাই, দুই হাজার টাকা চাই, আমার কাছে একদম পনেরোশো।
একদমই এই পেয়ারটা পনেরোশো।
জি ভাই।
তো দর্শক একদমই পনেরোশো টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক বৃন্দ ভাইরা আমার দেখতে পাচ্ছি এখানে রেড চেকার এক জোড়া, একদমই কিন্তু আনার চোখে ডালিম চোখের জায়গা বলা হয়। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, লাইট কালারের মধ্যে আর যে বিগ কোয়ালিটি, যে পায়ের মধ্যে ট্যাগ লাগানো সেটা হচ্ছে, এটা হচ্ছে নর, আর এই পিছেটা হচ্ছে মাদি কবুতর।
জি ভাই, বিগ কোয়ালিটি ভাই। জি ভাই।
আচ্ছা তো এই পেয়ারটা বেচা বিক্রি কেমন কি?
ভাই একদম তেরোশো টাকা দিলাম,
তেরোশো না ভাই, বারোশো করে দেন, একশো টাকা ছাড় করে দেন, মানে জোড়া জোড়া একশো টাকা ছাড়।
দিলাম বারোশো টাকা। জি।
তো দর্শক এই পেয়ারটার দাম থেকে মাত্র বারোশো টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখানে আরও এক জোড়া মাক্সির মধ্যে রেচার কবুতর দেখেন কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু লাল টকটকে চোখ। ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
নর।
আচ্ছা এটা কি মাস্টার পেয়ার রানিং পেয়ার ভাই সুমন ভাই?
জি ভাই।
দেখেন এত ছটফটে কবুতর ভাই, ভিডিও করাটা খুবই মুশকিল আজকে, সব ছাইরা বলে না।
সব সাইডে পালি তো ভাই। জি ভাই।
আচ্ছা তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এই পেটার দাম থাকলো ভাই একদম তেরোশো টাকা।
একদম তেরোশো, এটাও বারোশো করে দেন,
জি ভাই। যান দিলাম বারোশো টাকা।
বারোশো টাকা।
জি।
তো দর্শক এই পেয়ারটাও থাকবে বারোশো টাকা একদম। তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নামে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বিন্দু দেখতে পাচ্ছি এখানে চার পিস কবুতর।
জি ভাই।
আর গিয়াচুলিটা হচ্ছে কি নর না মাদি? মাদি।
মাদি।
আর এই যে চুইনাটা এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে গিরিবাস, এটা হচ্ছে গোলা না?
চুইনাটা আছে নর। জি ভাই।
তো কি পার পিস না জোড়া দিয়ে দিবেন?
ভাই জোড়া দিয়ে দেবো
আচ্ছা এই দুটো হচ্ছে জোড়া আর এই দুটো হচ্ছে জোড়া। আর জোড়া কত করে পড়বে?
ভাই, জোড়া ছশো টাকা করে ভাই।
ছয়শো টাকা জোড়া,
হ্যাঁ, দুই জোড়া নিলে বারোশো টাকা।
দুই জোড়া নিলে বারোশো।
জি ভাই।
একত্রে কেউ দুই জোড়া নিয়ে নেয় একজনে,
দাম থাকলো মাত্র এক হাজার টাকা।
মানে পাঁচশো টাকা জোড়া।
জি
তো দর্শক পাঁচশো টাকা জোড়ায় আজকে কবুতর, দুই জোড়া কবুতর মাত্র এক হাজার টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বারবার বলে দেয় সুমন ভাই কিন্তু ধাপড়িতে পালেই হচ্ছে তার ধাপড়ি, আর অনেকটার মধ্যেই কিন্তু এই পাশেও আছে ডিম নিয়ে, এই যে দেখেন ডিম বাচ্চা নিয়ে বসেই আছে অনেকটাই।
এই যে এই পরে, এই যে।
তো এই জায়গায়ও কিন্তু একটা পেয়ার আছে, এই যে দেখেন মুখির পেয়ার, আর এটাও কিন্তু দুইটা ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিম জমানো ডিম, তাই না ভাই?
জি ভাই।
দেখেন জমানো ডিম সহকারে ভাই এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন?
ভাই বারোশো টাকা দাম থাকলো ভাই।
ডিম সহকারে একদম বারোশো, কোনো দামাদামি নাই।
হ্যাঁ একদম বারোশো। না ভাই।
তো দর্শক এই পেয়ারটা ডিম সহকারে কালেকশন করে নিতে পারেন, দাম থাকবে মাত্র বারোশো টাকা একদম। তো অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে একজোড়া গিরিবাস কবুতর আর জিরা গোড়া গিরিবাস। দেখেন পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। লং টাইম লাগলে ফ্লাই করার জন্য বেস্ট, আর খুবই কিন্তু বিগ সাইজ ভাই, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার।
জি ভাই।
দেখেন এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো?
জি ভাই, হান্ড্রেড হান্ড্রেড ডিম বাচ্চা করানো।
হান্ড্রেড হান্ড্রেড।
জি
তো বেচা বিক্রি কেমনে কি?
ভাই, দাম থাকলো মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
জি ভাই।
কারণ ভাই এটা কি কোয়ালিটি ভালো তাই নাকি?
জি ভাই, দেখেন জিরা কালার গিরিবাস।
আর সাইজটা বড় এই কারণে এটা দাম থাকবে মাত্র কি এক হাজার?
জি জি আলোচনা করা যাবে।
একদম থাকবে না, আলোচনা করা যাবে। আচ্ছা দর্শক চাওয়া দাম একদম আটশো।
যাই একদম আটশো টাকা দিয়ে দিলাম। জি
তো দর্শক এই পেয়ারটার দাম থাকলো মাত্র আটশো টাকা একদম। তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া গিরিবাস কবুতর, এটা হচ্ছে টাইগারের মধ্যে গিরিবাস।
গিরিবাস।
দেখেন এটা ওখানে দুটো ডিম নিয়ে বসে আছে, একদমই জমা ডিম দুইটা, মানে অল্প দিনের মধ্যে ফুটে যাবে ইনশাআল্লাহ। তো শুন ভাই এটা তো রানিং পেয়ার, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো দর্শক দেখতেই পাচ্ছে।
জি ভাই। জি ভাই। জি
তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য কেমনে কি?
ভাই, দাম থাকলো নয়শো টাকা ভাই।
চাওয়া দাম নয়শো, নিলে
জি ভাই, নিলে একদম সাতশো টাকা।
নিলে একদমই সাতশো ডিম সহকারে।
জি, ডিম সহকারে।
তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে এক জোড়া ককা কবুতর, বাসিরাজ ককা। দেখেন একদমই টকটকে লাল কালারের মধ্যে এক জোড়া কবুতর বাসিরাজ ককা। রিসেন্টলি মনে হয় এটাও ডিম দিয়ে দেবে না ভাই?
জি ভাই।
এটা কি মাস্টার পেয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো?
জি ভাই। জি
আচ্ছা বাসিরাজ ককা তাই না?
জি
আচ্ছা এই পেয়ারটা কেমনে কি বাচ্চা বিক্রি?
ভাই, চাওয়া দাম থাকলো তিন হাজার টাকা ভাই।
চাওয়া দাম তিন হাজার, আর বিক্রি আলোচনা করে নিতে পারো দর্শক।
জি, আলোচনা করে নিতে পারবে।
তো অবশ্যই আলোচনার সাপেক্ষে।
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে হাসান সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া পাকিস্তানি কামাগার টেডি কবুতর। আর দেখেন কোয়ালিটি দেখেন, সাইজটাও দেখেন মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার।
দুই তিন দিনের ভিতরে ডিম দিয়ে দেবে ভাই।
দুই থেকে তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাই।
আচ্ছা তো দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন, বিশাল সাইজে কিন্তু একদমই লম্বা, অনেকটাই লম্বা দেখেন মাশাআল্লাহ একটা পেয়ার। তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি ভাই?
ভাই এটা চা দাম থাকলো ভাই পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো, আচ্ছা বিক্রি আলোচনা সাপেক্ষে।
জি ভাই, আলোচনা সাপেক্ষে।
তো দর্শক এটা চাওয়া দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা, আর বেচা বিক্রিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। দর্শক তো অবশ্যই
এটা উড়ার মতো কবিতর ভাই, একটা চোখের শেপ গুলো দেখাই দেন একটু দর্শকদের।
দেখেন চোখ সেগুলো দেখেন, এই যে আসলে দেখার মতো একটা পেয়ার। তো দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে একজোড়া মিলি রেসার, সুপার মিলি যাকে বলা হয়, একদমই টপ কোয়ালিটির আর দারুণ শেপ, একদমই কিন্তু মোটা শেপের কবুতর। আর দেখার মতো একটা পেয়ার দেখেন, একদমই বিগ কোয়ালিটি না?
বিগ কোয়ালিটি ভাই। জি ভাই,
তো দেখেন কোয়ালিটিটা দেখেন, আর খুবই কিন্তু ছটফটের কবুতর মাশাআল্লাহ, সুস্থ সবল। আর বড় ভাই কিন্তু একজন খামারি, প্রকৃত খামারি, উনি ব্যবসায়িক না। দেখেন এই যে দেখেন কোয়ালিটি দেখেন। তো সুমন ভাই এই পেয়ারটা আমার দর্শকের জন্য ছোট করে বলে দেবেন ভাই।
জি ভাই, ভাই একদম পনেরোশো টাকা থাকলো।
একদম পনেরোশো, মানে চাওয়া চাই নাই, একদম।
জি ভাই। না ভাই, নিচে নিচে দেখেন প্রস্তুতি চলতেছে, এই যে দেখেন প্রস্তুতি নিচে ডিম দেওয়ার জন্য।
ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলতেছে না?
জি ভাই,
তো এই পেয়ারটার দাম থাকবে মাত্র একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা।
তো দর্শক একদমই থাকবে পনেরোশো টাকা এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি এখানে একজোড়া রাসগোল্লা কবুতর, মাক্সি কালারের মধ্যে রাসগোল্লা।
জি ভাই,
দেখেন দুইটাই দুবাস, একটা নাইরাটা কি মাদি, আর নাইরাটা হচ্ছে নরম সম্ভবত।
জি ভাই, নাইরাটা নর ভাই,
আচ্ছা, আর নাইরা আর চুইঠালটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না?
জি ভাই।
তো বেচা বিক্রি কেমনি কি ভাই পেয়ারটা?
ভাই চাওয়া দাম তো থাকলো এক হাজার টাকা ভাই।
চাওয়া দাম এক হাজার মাত্র।
জি
তো মাত্র এই পেয়ারটার চাওয়া দাম এক হাজার টাকা।
জি ভাই।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে চাওয়া দাম এক হাজার টাকা, একবার সীমিত দাম কিন্তু অনেকটাই দাম কম দর্শক। তো মাত্র এক হাজার টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন, চাওয়া দাম আলোচনা করে নিতে পারবেন দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া রাসগোল্লা কবুতর, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে ব্ল্যাক। তো রেড কালারটা কি ভাই, নর না মাদি?
ভাই মাদি ভাই।
আর ব্ল্যাকটা হচ্ছে নর।
জি ভাই, জি ভাই,
এটা রানিং পেয়ার। তো দর্শক এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো দেখেন, মানে রিসেন্টলি এটা ডিম দিয়ে দিবে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা, তো দেখেন দুইটা দুই রকম কালার, আর কবুতর কিন্তু একই জাত, দুইটা হচ্ছে রাসগোল্লা কবুতর।
দুটোই গোল্লা ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
ভাই এই পেটাটা চাওয়া দাম থাকলো ভাই পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম পনেরোশো আর বিক্রি
জি, যদি কোনো ভাই নেয় তেরোশো টাকা হলে নিতে পারবে।
তেরোশো একদম।
জি একদম একদম।
তো দর্শক একদমই থাকবে পেয়ারটা তেরোশো টাকা। তো অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।